আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি করে নিচ্ছি কাতলা মাছের ঝোল। তার জন্য প্রথমে কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে এক চামচ লবণ, এক চামচ হলুদ আর এক চামচ মরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে কাতলা মাছটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটা এই অবস্থাতেই রেখে দিব প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট এটাতে মশলাটা ভিতরে ঢুকে যাবে মাছের ভিতরে। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি। নিয়ে নিয়ে ফ্রাই প্যানটা অল্প একটু গরম করে নিয়ে তারপরে তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা যত ভালো গরম হবে মাছটা তত লাগবে না, মাছটা একদমই উঠে আসবে সহজে, মাছ কড়াইয়ের সাথে লেগে যাবে না। আর এই তো দেখছেন আমি একটা একটা করে প্রত্যেকটা মাছই আমি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে মাছটাকে খুব ভালো করে ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে। আর আমি মাছ খুব বেশি ভাজি না, অল্প একটু ভাজি। আমার মনে হয় বেশি ভাজলে মাছের পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। এই তো দেখছেন আমার মাছ ভাজা প্রায় হয়ে গিয়েছে। এবার মাছ ভাজাগুলোকে এক এক করে উল্টে নিচ্ছি। আর মাছগুলো উল্টিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এগুলোকে এই পাশ করে আরো পাঁচ সাত মিনিট ভাজবো। পাঁচ সাত মিনিট ভাজা হয়ে গেলে তারপরে এগুলোকে একটা প্লেটে নামিয়ে নিব। এই তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর দেখেন মাছগুলো একটু লাগেনি। আপনি যখন কড়াইটা অনেক বেশি হিট করে মাছ ভাজবেন তখন কখনোই মাছ লেগে যাবে না। যারা নতুন রাঁধুনি আছে তারা এই টিপসটা ফলো করতে পারেন। আর এবার আমি এই যে ফ্রাই প্যানটা, ফ্রাই প্যানটাকে একটুখানি ধুয়ে নিব। মাছটা ভাজা হয়ে গিয়েছে বা নামিয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপরে ফ্রাই প্যানটা আবারও চুলায় দিয়ে দিলাম। দিয়ে এটাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিয়ে বা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি যেহেতু বাটা পেঁয়াজ ব্যবহার করবো এই জন্য কাটা পেঁয়াজটা অল্প ইউজ করেছি, প্রায় হাফ কাপের মতো। আর পেঁয়াজটা দিয়ে দিয়ে দিয়েছি এখানে প্রায় সাত আটটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ আর পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিয়ে আমি এখানে হাফ কাপের মতো বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। বাটা পেঁয়াজটা দিলে ঝোলটা একটু গাঢ় হয়। আর বাটা পেঁয়াজটা দিয়ে এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নিতে হবে। একটুখানি কষানো হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিয়ে এর মধ্যে আদা রসুন জিরা ধনিয়া দিয়ে দিচ্ছি। আমি মাছে আদা রসুন জিরা ধনিয়া সবই খাই, এজন্য সবই দিয়ে দিচ্ছি। আর আমি একসাথেই বেটে রাখি আদা রসুন জিরা ধনিয়া। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া। আর দিয়ে দিচ্ছি প্রায় এক চামচ পরিমাণ লবণ উঁচু উঁচু করে। তারপর লবণ লাগলে পরে আরো দিব। আর সাথে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো চার ফালি করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি পানি। এবার সবকিছুকে দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো। এই তো দেখছেন আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দিলে মাছের ঝোল খুবই ভালো লাগে। মটরশুঁটি দিয়ে মাছের ঝোল করে দেখবেন। আর মটরশুঁটিটা দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে মটরশুঁটিটা যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত এটা রান্না করে নিতে হবে। আর আমি যেহেতু এর মধ্যে কয়েকটা সবজি দিয়েছি, কারণ আমার বাচ্চাকে আমি প্রতিদিনই চেষ্টা করি বিভিন্ন রকম সবজি খাওয়ানোর জন্য, বিশেষ করে পেঁপে, মিষ্টি কুমড়াটা এটা প্রতিদিনই রাখার ট্রাই করি। এই জন্য আমি যখন ঝোল রান্না করি ওর জন্য কিছুটা পেঁপে, মিষ্টি কুমড়া, তারপরে গাজর, তারপরে আলু এগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিই। পরে এগুলো ঝোল থেকে তুলে নিয়ে ওকে খাইয়ে দিই। আর এই তো দেখছেন এটা প্রায় হয়ে গিয়েছে।
সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব গরম পানি। আমি পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে এটাকে ভালো করে জাল করে নিতে হবে। আমি এটাকে প্রায় দশ পনেরো মিনিট ধরে খুব ভালো করে জাল করে নিব। এই তো দেখছেন, এটা পনেরো মিনিট জাল করার পরে এবার এটাতে দিয়ে দিচ্ছি মাছগুলো। যেহেতু আমার ফ্যামিলিতে মেম্বার বেশি, এই জন্য আমার ঝোলটা একটু বেশিই রাখতে হয়। এবার আমি সবগুলো মাছ এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে খুব বেশিক্ষণ রান্না করতে হবে না, মাছগুলোকে দিয়ে দশ পনেরো মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। পনেরো মিনিটও লাগবে না, দশ মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। এই তো দেখছেন, মাছগুলো দিয়ে আমি প্রায় পাঁচ দশ মিনিট রান্না করে নিয়েছি। নিয়ে এই পর্যায়ে নামানোর আগ দিয়ে এর মধ্যে দিয়ে দিব জিরা ধনিয়ার গুঁড়া। জিরা ধনিয়ার গুঁড়াটা দিলে মাছের তরকারিটা খেতে মজা লাগে, এই জন্য আমি নামানোর আগে এক চামচ জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, আমাদের মেনুতে হয়তোবা প্রত্যেকটা বাসায় তিন চার দিন মাছ থাকে, আমার বাসাতেও থাকে। আর আমি বেশিরভাগ সময় মাছ ভুনা করি, না হলে মাছের ঝোল করি। আর এভাবে মাছের ঝোল করি, সবজি দিয়েও ঝোল করি। আর এই মাছের ঝোলটা খেতে খুবই মজা লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।